হজে যেতে আগ্রহী ব্যক্তিদের সোমবার দুপুর বারোটার মধ্যে ভিসার আবেদন করার আহ্বান জানানো হয়েছে। অন্যথায় হজে যেতে পারবে না হজ যাত্রীরা। লিড বা সমন্বয়কারী এজেন্সিগুলোর কাছে পাঠানো এক চিঠিতে একথা জানিয়েছে ধর্ম বিষয়ক মন্ত্রণালয়। এখন পর্যন্ত দশ হাজারের বেশি হজ যাত্রীর ভিসা হয়নি বলে ধর্ম মন্ত্রণালয় থেকে জানানো হয়েছে। শনিবার তেসরা মে দুপুর বারোটায় সৌদি হজ ও ওমরা মন্ত্রণালয় থেকে পাঠানো খুদে বার্তার বরাত দিয়ে ধর্ম মন্ত্রণালয় জানিয়েছে, যেসব হজযাত্রীর পাসপোর্ট, বায়োমেট্রিক, হোটেল বা বাড়ি ও ফ্লাইটের তথ্য দিয়ে এখনও ভিসার আবেদন দাখিল করা হয়নি, তাদেরকে আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে অর্থাৎ পাঁচ মে দুপুর বারোটার মধ্যে ভিসার আবেদন নুসুক মাসার প্ল্যাটফর্মে এ দাখিল করতে হবে। এরপরে প্ল্যাটফর্মটি বন্ধ করে দেওয়া হবে। বন্ধ করে দেওয়ার পর আর কোনোভাবেই ভিসার আবেদন দাখিল করা যাবে না।